আসসালামু আলাইকুম। তো আমি হচ্ছে ফাউন্ডেশন একটা পাফ অর্ডার করি। তো এই বক্সে ছিল, এটা অফারে ছিল। আমি এটা মেবি 160 টাকা পড়ছে এটা। আমি 3টা প্রোডাক্ট কিনছিলাম, যার জন্য হচ্ছে 3টা প্রোডাক্ট মানে 3 রকমের 3টা, ওটা ডেলিভারি চার্জ ফ্রি ছিল। আর এটা হচ্ছে পুরোপুরি বক্সটা। আর এটার সাথে আমি পাইছি হচ্ছে 2টা পাফ। পাফগুলো হচ্ছে অনেক সফট, আর সাথে ছিল একটা ব্রাশ। তো যেহেতু নতুন অনেক সফট, আর এটা একদম পুরো মানে বলবো কি একদম পুরো পারফেক্ট সফট। তো এই পাফটা হচ্ছে ফাউন্ডেশন যারা ইউজ করেন সেক্ষেত্রে ব্যবহার মানে করার জন্য হচ্ছে এই পাফটা ইউজ করা। এটার নাম হচ্ছে ফাউন্ডেশন ব্লেন্ডিং, যেটাকে বলে ওভাল ব্রাশ টাইপের। তো আমি যে এখন দেখাবো যে এই ব্রাশটা দিয়ে হচ্ছে আমি একটু ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করি। বাট প্রথম চান্সে অ্যাপ্লাই করার পর যে যা ফাউন্ডেশন আছে অর্ধেক ফাউন্ডেশন হচ্ছে পাফে এসে পড়ে, আর বাকি অর্ধেক হচ্ছে স্কিনে থাকে আর কি। এই যে দেখেন, প্রথম যেহেতু ইউজ করছি তো প্রথম যে অর্ধেক ফাউন্ডেশন সেটা পাফে এসে পড়ে, আর বাকি অর্ধেক হচ্ছে স্কিনে লাগে। তো আস্তে আস্তে পরে এটা ঠিক হয়ে যাবে, তখন আবার ফেসেই হচ্ছে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই হবে। বাট ব্লেন্ডিং কিন্তু অনেক ভালো। আমি এটাকে ব্লেন্ডিং যেটা যে ফিনিশিংটা সেটা কিন্তু 100-এ 100। বাট একটা যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি যদি 100% যদি ফাউন্ডেশন স্কিনে যদি ব্যবহার করেন ফেসে, তখন হচ্ছে 80% হচ্ছে স্কিনেই থাকবে আর 20% হচ্ছে পাফের মধ্যে এসে পড়বে। কারণ একটু না একটু তো পাফে হবে। আর এটা দিয়েও আপনারা পাউডার ইউজ করতে পারবেন। আমি বলবো যে ফাউন্ডেশন ব্রাশ ফাউন্ডেশনের মতোই রাখেন, পাউডার ইউজ করার দরকার নেই, যেহেতু এটা ফাউন্ডেশনের জন্য ইউজ বানাইছে। তো এই পাফগুলো হচ্ছে মেনলি হচ্ছে ফাউন্ডেশন ইউজ করা, যারা বিবি ক্রিম ইউজ করেন হাতে ময়লা থাকার জন্য ফেসে অনেকেই হচ্ছে ইউজ করে না, ব্রাশ ইউজ করে। তো অনেকেই অনেক রকমের যেমন বিউটি ব্লেন্ডার, তারপর হচ্ছে ওভাল ব্রাশ, তারপর দেন হচ্ছে ফাউন্ডেশনের ব্রাশ, এখন আবার এটাও নতুন বের হয়েছে যে ফাউন্ডেশন পাফ। তো পাউডার, মেকআপ পাউডার পাফ কিন্তু আলাদা, ওটা অন্যরকম। আর এটা কিন্তু ফাউন্ডেশন পাফ, এটার পুরোপুরি সফট একটা। আর এখানে আমি দেখলাম বক্সের মধ্যে এটা ওয়াশেবল ওয়াশ করা যায় 3 মাস পর না কীরকম একটা, এরকম একটা দেখলাম যে ওয়াশেবল ওয়াশ করা যায়, কিন্তু বারবার না। বা আমার মতো ওয়াশ করলে মেবি হচ্ছে জিনিসটা আরও চেঞ্জ হয়ে যাবে, মানে পুরো যে পাফটা সেটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। বাট এটার যে ব্লেন্ডিং, এটা ব্লেন্ডিংটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা বিবি ক্রিম, সিসি ক্রিম, যে ক্রিম ইউজ না করি না কেন, কিন্তু ব্লেন্ডিং বা ফিনিশিংটা কিন্তু অনেক ভালো হয়। এই যে দেখেন, আমি জাস্ট একটু ডলা দিছি বা ড্যাব ড্যাব করছি, ফিনিশিং কিন্তু অনেক ভালো আসছে একদম পুরোপুরি। প্রথম চান্সে হচ্ছে 50% হচ্ছে পাফে চলে যায় আর 50% হ্যান্ডে। পরে আস্তে আস্তে ইউজ করলে আপনার 80% হচ্ছে ফাউন্ডেশনটা ফেসে ইউজ হবে আর 20% হচ্ছে 20% হচ্ছে ফাউন্ডেশন পাফে চলে যাবে।
তো আমি এই ফাউন্ডেশন পাফটা কিনা মোটামুটি হ্যাপি আছি। আমি এটাকে 10-এর থেকে 8 দেব। আর এটা আমি অফারে পাইছি, অফারই ছিল এটা ৳160। তো ৳160 আমি বলবো যে না, ঠিক আছে, টাকা কাজে লাগছে, মানে ওয়ার্থ, মানে টাকা কাজে লাগছে। সাথে একটা ব্রাশ পাইছি, ফাউন্ডেশন বা ওটা দিয়ে আমি আইশ্যাডো ইউজ করতে পারবো, চোখের মেকআপ করতে পারবো, কর্নারে গ্লিটার বা যেটাই হোক, কিন্তু ব্রাশটা কিন্তু অনেক ভালো। আর সাথে হচ্ছে দুইটা পাফ। আর বক্সের যে প্যাকেজিং সেটাও আমার কাছে অনেক ভালো লাগছে, পুরোপুরি পারফেক্ট। আপনারা চাইলে কিনে নিতে পারেন।